বিদ্যাসাগর মহাশয়ের জন্মদিনে কবি পূর্ণেন্দু পত্রীর এক যে ছিল বিদ্যাসাগর এক যে ছিল বিদ্যাসাগর ভীষণ বাজে লোক বলতো কিনা না আবার বিয়ে হোক এক যে ছিল বিদ্যাসাগর দেখতে এলে বেলে চাইতো কিনা লেখাপড়া শিক্ষক মেয়ে ছেলে এক যে ছিল বিদ্যাসাগর দেমাগ ভারী ধাত সাহেব যদি জুতো দেখায় বদলা তৎক্ষণাৎ এক যে ছিল বিদ্যাসাগর বুদ্ধি শুদ্ধি কই লিখেই চলে লিখেই চলে শিশু পাঠ্য বই এক যে ছিল বিদ্যাসাগর কপালে তার গেরো ওষুধ দিয়ে বাঁচায় কিনা না গরিব গুরুবদেরও এক যে ছিল বিদ্যাসাগর মগজটা কি ফাঁকা যে যেখানে বিপন্নতার যোগানো চাই টাকা